Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু আছি মোটামুটি, বেশি ভালো না বেশি খারাপও না। তো দেখো সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই আগে বাংলাদেশের বিস্কুট দিয়ে খেয়ে নিচ্ছি হচ্ছে চা। তো আমার খুব ভালো লাগে এই বিস্কুটটা খেতে। তো খেয়ে টেয়ে আজকে অনেকগুলো কাজ আছে, চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চাটা খেয়ে ছেলেকে রেডি করিয়ে একদম বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, কারণ এখন আমি যাব হচ্ছে আমাদের গ্রামীণ আর কি স্বাস্থ্যকেন্দ্রে। ওই স্বাস্থ্যকেন্দ্র থেকে আমাকে আর কি ডেকেছে, কারণ আমার আজকে একটা ইঞ্জেকশন আছে, তো সেখানেই যাচ্ছি। এদিকে ছেলেকে নিয়ে বেরিয়েছি। আর এটা আমাদের পেছনের রাস্তা, দেখো ভুট্টা গাছগুলো কত সুন্দর সবুজ সবুজ হয়ে গেছে, অনেকটাই বড় হয়ে গেছে। তো সেখানে আমি আর কি ইঞ্জেকশনটা করিয়ে তারপর ছেলেকে স্কুলে দিয়ে আবার যাব ডাক্তারের কাছে। আজকে আমার ডক্টরের চেক আপ আছে, তো সেখানেই আর কি যাব। তো দেখো ছেলেকে কিন্তু স্কুলে নামিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে ভিডিও করা হয়নি। ছেলের আর কি স্কুল মানে ক্লাস হবে না, ছেলের আর কি আজকে হবে প্র্যাকটিস, মানে ওর দুদিন বাদে আর কি পিরামিড আছে স্কুলে, ওদের অনুষ্ঠান সাংস্কৃতিক সন্ধ্যা। তো সেখানে ছেলের আর কি পিরামিডে নাম আছে, তো তো তাই সেটারই আর কি প্র্যাকটিসের জন্য দাদাভাইরা ডেকেছে। তো যাই হোক, চলো এখন যাব ডাক্তারের দেখাতে। আর যাওয়ার পথে ছেলের কটা জিনিসও কিনতে হবে, সেগুলো হচ্ছে পিরামিডের জন্য বলেছে দাদাভাইরা ড্রেস কিনতে, সাদা রঙের হাফ প্যান্ট, সাদা রঙের হাফ গেঞ্জি, তো এগুলো কিনবো। আরও কিছু টুকটাক কেনাকাটা আছে। তো যাই হোক দেখো চলে এসেছি ডাক্তারের এখানে। তো এসে দেখলাম এই গলির মধ্যে আর কি একটা বিয়ে বাড়ির আর কি জল ভরতে বা যাই হোক হলুদ করতে যাচ্ছে সবাই বেশ আনন্দ করতে করতে। তো আজকে অনেকগুলোই বিয়ের ডেট আছে, তো আমাদেরও আজকে একটা বিয়ের নেমন্তন্ন আছে। তো বিয়ের নেমন্তন্ন আমরা যাব রাত্রে, মেয়ের বিয়ে আমাদেরই পাশেরই আর কি পাড়াতে। তো সেই ভিডিওটা তোমাদের সাথে আগামীকাল শেয়ার করব। তো দেখো এদিকে সবাই হলুদ করতে নাকি যাই হোক জল ভরতে যাচ্ছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আর ভালো লাগছিল ব্যায়ামপাটির আওয়াজ শুনে। তো তাই যাই হোক দেখো চলে এসেছি ওষুধের দোকান। তো এখানেই আর কি ডাক্তারবাবু আজকে বসেছে। তো এই যে এখন ওয়েট করছি বসে বসে কখন আমার নাম, তারপর আমি ভেতরে আর কি যাব। তো আমার পাঁচ নম্বরে নাম ছিল, তো আমি বসে আছি। তো আমার আগে আরেকজন আছে, উনি যাবে, তারপরেই আর কি আমি যাব, তিনজনের হয়ে গেছে। তো যাই হোক, কেন ডাক্তারের কাছে এসেছি না এসেছি তোমরা তাড়াতাড়ি খুব সবটাই জানতে পারবে। তো দেখো কিছু বাজার করলাম, তারপর ছেলেকে নিলাম স্কুল থেকে, আর এখন যাচ্ছি হচ্ছে বাড়িতে।
ওই তো বাচ্চাটা,
আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে, চোখ মুখ অন্ধকার দিচ্ছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়িতে যাই।
বাচ্চাটা হচ্ছিস তুই।
তো এই আর কি, একদমই ভালো লাগছে না, মনে হচ্ছে কখন বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিই। তো আর প্রচণ্ড গরমও পড়ে গেছে বাইরে, না আর ভালো লাগে না গো। তো তোমাদের দাদা বললো যে আখের রস খাও তাহলে শরীরটা ভালো লাগবে। তো এখানটায় আমাদের বাড়ির কাছেই আর কি এই দাদাটা প্রতিদিনই এখানে বসেন, তো ওনার কাছে আর কি আখের রস আমরা খাই। রায়গঞ্জে বেশিরভাগ খাওয়া হয় না, কারণ প্রতিটা দোকানেই না ওই আখের রসের বদলে হাফ গ্লাস করে জল মেশায়, একদমই টেস্ট লাগে না। তো এই দাদাটা একদম আমাদের আর কি পরিচিত মনে করো আর কি, কারণ এখান থেকে সবসময় খাওয়া হয়। তো উনি আমাদের সাথে আর কি খারাপ আর কি দেন না, ভালোটাই দেন। তো তোমাদের দাদা বললো এক গ্লাস খেও না, আর এক গ্লাস খাও। তো আমি বললাম না, এখন যদি দু গ্লাস খেয়ে পেট ভরে যায় তাহলে বাড়িতে গিয়ে আর ভাত খেতে পারবো না, তো এক গ্লাস করেই খাবো। আর এত ভালো না আখের রসটা, মানে কি বলবো, বাইরে বেরোলেই এই রসটা খাই গরমের দিনে, খুবই উপকার। তো যাই হোক চলো, আর বাজার থেকে অনেক কিছু কেনাকাটা করেছি, তো সেগুলো তোমাদের সাথে বাড়িতে গিয়ে দেখানো দেখাবো। আর এই যে বললাম যে তোমাদেরকে বিয়ে বাড়ি আছে আমাদের, তো এই যে এই বিয়ে বাড়িতেই আমরা আর কি রাত্রেবেলা আসবো। তো এখন দেখছিলাম আর কি জল ভরতে বেরোচ্ছে। তো এদিকে কিশমিশ নেওয়া হয়েছে, নেওয়া হয়েছে কাঠবাদাম, এগুলো শেষ হয়ে গেছিলো। নেওয়া হলো পেস্তা বাদাম, কাজু বাদাম, খেজুরটা নেইনি কারণ খেজুর আছে, আর তার সাথে পেয়ারা, তার সাথে বেদানা, আর নেওয়া হয়েছে আপেল, কমলা লেবু, আর নেওয়া হয়েছে বেশি করে জিওল মাছ। তোমাদের দাদা মাছ বাজারে গিয়েছিল, দেখলো মাছ, তো ওখান থেকে অনেকগুলো জিওল মাছ এনেছে, এখন জলের মধ্যে রেখে দেবে। আর ডক্টর এর আগে আমাকে একটা প্রোটিন পাউডার দিয়েছিল, ওটা হচ্ছে চকলেট ফ্লেভার, একদমই খেতে ভালো না। তো আজকে আমাকে বললো এটা খেয়ে দেখতে, এটার একটা ছোটো প্যাকেট দিয়েছে, যদি ভালো লাগে তাহলে আর কি এর কৌটোটা যেটা আছে সেটা নিয়ে আসা হবে। তো যাই হোক চলো, এটা হচ্ছে সন্ধেবেলা, এখন চা আর পাউরুটি খেলাম, খেয়ে টেয়ে বিয়ে বাড়ির জন্য রেডি হব। ডাক্তার দেখিয়ে এসে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর এখন এই যে চা দিয়ে বাংলাদেশের বিস্কুট আর পাউরুটি খাচ্ছি। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, টাটা।